RCB IPL champion হবার পর বেঙ্গালুরুতে চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে পদপিষ্ট হয়ে বারো জনের মৃত্যুর ঘটনা নিয়ে বৃহস্পতিবার সাংবাদিকের মুখোমুখি হয়ে তার প্রতিক্রিয়া দেন বাংলার বিশিষ্ট ক্রিকেটার লক্ষ্মীরতন শুক্লা।
ফরচুনেট, আনফর্চুনেট, মানে এইটা কোনোভাবে এটা আহ, একদমই আনফর্চুনেট। এর এর উপরে আর কোনো ভাষা নেই যেটা বলতে। খুব দুঃখজনক, খুব দুঃখজনক ঘটনা ঘটেছে। আর এটা ভগবান না করে এটা আর কোনো সময় এই ধ- এই ঘটনার জন্য আমাকে কোনো বাইট দিতে হয়। খুবই খারাপ লাগছে অ্যাজ এ খেলোয়াড়, অ্যাজ এ দর্শক খুবই খারাপ লাগছে। আমার মনে হয় কোথাও না কোথাও আরসিবি পুরো টিমকে খারাপ লেগেছে। বিরাট কোহলি প্রথমবার আঠেরো বছর পর আইপিএল চ্যাম্পিয়ন হয়েছেন। ওই উন্মাদনা আহ, যেভাবে শেষ হলো সেটা একদমই আনএক্সপেক্টেড সবার জন্য ছিল। অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার মনে আরও বেশি সিকিউরিটি টাইট হওয়া উচিত ছিল, আরও বেশি প্রোটোকল টাইট হওয়া উচিত ছিল। দর্শক তো লাপালাপি করবেনই, দর্শকের কাজই হচ্ছে নিজের টিমের কে সাপোর্ট করা, নিজের ফেভারিট প্লেয়ারের কাছে যাওয়া, এটাই হচ্ছে দর্শকের কাজ। বাট কোথাও না কোথাও আমার মনে হয় কি, যেটা আমি বলছিলাম কি, দু হাজার বারোতেও আমরা যখন ফার্স্ট চ্যাম্পিয়ন হয়েছিলাম তখন আমাদের রাজ্যে আহ, আমাদের মুখ্যমন্ত্রী খুব সুন্দরভাবে অর্গানাইজ করেছিলেন, পুলিশ খুব ভালো বন্দোবস্ত করেছিলেন, আহ, খুব প্রোটোকল হিসাবে হয়েছিল। শাহরুখ খান নিজে ছিলেন, জিৎ ছিলেন, আরও অনেক সেলিব্রিটিরা ছিলেন, স্পোর্টস মিনিস্টার নিজে ছিলেন, আরও অনেক মন্ত্রীরা ছিলেন, সো আরও অনেক সেলিব্রিটিরা ছিলেন। সো আমার কোথাও মনে হয় কি, আমি কোনো কমপ্লেন করছি না, কিন্তু আহ, এইটা অনেক শিক্ষা দিয়ে গেল কি আহ, সব সেলিব্রেশনের আগে সিকিউরিটি দেখা দেখে নেওয়া খুব জরুরি, কি কোনোভাবে কারো জান প্রাণ যদি না যায়।
আপনারা যখন জিতেছিলেন কেকেআরের হয়ে, তখন ইডেনে একটা বিশাল বড় প্রোগ্রাম হয়েছিল এবং সেই প্রোগ্রামে আমি নিজে কভারও করেছিলাম। এবং এত সিস্টেমেটিক, এত ভালো, শাহরুখ খান সেখানে আপনাদের টিমের এ সে পুরো মাঠ ঘুরে সবার সঙ্গে।
আমি ওইটাই আমি আপনাকে বললাম কি, আমরা যখন ওই সেলিব্রেশনে পার্ট ছিলাম তখন আমাদের কলকাতা পুলিশ, আমাদের গভর্নমেন্ট, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে ছিলেন, সিকিউরিটি খুব টাইট ছিল, কোনো পুরো ইডেন গার্ডেন ভর্তি ছিল, কোনো উচ্ছৃঙ্খলতা হয়নি। সো বাট ঠিক আছে, আহ, এটা খুব খারাপ, আহ, কারোর জন্যে ভালো নয়। যাদের পরিবারের লোকদেরকে যারা হারিয়েছেন আহ, তারাই খুব কষ্টতে আছেন, আমরা আরও কষ্টতে আছি, বাট খুব খারাপ লাগছে।
প্রসঙ্গত, বুধবার এই মর্মান্তিক ঘটনা ঘটে। চিন্নাস্বামী স্টেডিয়ামে ঢুকতে সমর্থকদের হুড়োহুড়িতে পদপিষ্ট হয়ে বারো জনের মৃত্যু হয়। হাওড়া থেকে সুমন আদকের রিপোর্ট, Puber Kalom.